পৃথিবীর ভিতরে একজন পয়গম্বরের নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। নাম শুনছেন না? বা সুলাইমান দাদে মুলক সরওয়ারি শুধুমতে ই খাতামাশতে ওয়াফরি। আল্লাহ পাক সুলাইমান পয়গম্বরকে এত বড় রাজত্ব দিয়েছে, বাতাস তার গোলাম বানায় দিস. সুলাইমান পয়গম্বরের তক্তা একটা সিংহাসন ছিল, তক্তার সিংহাসন। যদি বলতো বাতাস আমাকে দামেস্কে নিয়ে যাও, বলার সাথে সাথে ওই তখতে সুলাইমানি সিংহাসনটা তাকে বাতাসের মাধ্যমে সেই গন্তব্যে পৌঁছায় দিত। এই ক্ষমতা যোগ্যতা সুলাইমান নবীকে দান করেছেন কে?
আল্লাহ।
মজার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। প্রিয় ভাইয়েরা আমার, সুলাইমান পয়গম্বর সব প্রাণীর ভাষা বুঝতেন। কথা কি বুঝতেছেন?
হ্যাঁ।
পিপিলিকাও যদি কথা বলতো তাদের ভাষায়, সেটাও সুলাইমান পয়গম্বরের কানে বাতাসের মাধ্যমে পৌঁছায় দিতেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। যেমন সুলাইমান পয়গম্বর তার দল বল নিয়ে যাইতেছে, এবার একজন পিপিলিকার সর্দার তিনি বলতে আছে, তোমরা সকলেই গর্তের ভিতরে ঢুকে যাও, কারণ সুলাইমান পয়গম্বর আসতেছে, তার পায়ের পৃষ্ঠে সকলেই ভর্তা হয়ে যাবে। সুলাইমান পয়গম্বর এই কথাগুলো শুনে মনে মনে হাসতেছেন আর বলতেছেন, সুবহানাল্লাহ, একটা পিপিলিকার ভাষা বোঝার মতো শক্তি সুলাইমানকে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। সুলাইমান পয়গম্বর তার মন্ত্রী পরিষদের ভিতরে জিন ছিল, তার মন্ত্রী পরিষদের ভিতরে পাখি ছিল, হুদহুদ পাখি ছিল। তাদের ভাষা সুলাইমান বুঝতো, সুলাইমানের ভাষা তারা বুঝতো। সিংহাসন নিয়ে সুলাইমান প্রয়োজন, আমি এখন নামাজ পড়বো, তাড়াতাড়ি আমার বিমান লেন করো। এবার সুলাইমান পয়গম্বরের যেই বিমান ছিল তখতে সুলাইমানি, সেটা জমিনে লেন করা হয়। নামাজের জন্য উজুর দরকার আছে না নাই? উজুর জন্য পানির প্রয়োজন আছে না নাই? এবার সুলাইমান পয়গম্বর চিন্তা করলো, উজুর পানির দরকার। উজুর পানি আনার জন্য দায়িত্ব কাকে দেওয়া যায়? তাকায় দেখলো সামনে দাঁড়ায় আছে হুদহুদ পাখি। এই হুদহুদ, তুমি না পাখি? বলে হ্যাঁ, আল্লাহ তো আমার পাখি বানাইছে। তো তোমার মাথায় এমন একটা জ্ঞান আল্লাহ দিছে যে জমিন থেকে 9 কিলোমিটার নিচেও যদি পানি থাকে সেটা তোমার মেমোরিতে ধরা পড়ে যায়। একটু দেখো কোথায় পানি আছে, পানি আইনা দাও। এবার হুদহুদ পানি আনার জন্য চতুর্দিকে দৌড় শুরু করলেন। পানি পাওয়ার পরে সুলাইমান পয়গম্বরের সামনে পানি নিয়ে আসছে। এই যে পানি আসছি, পানি নিয়ে আসছি, উজু করেন আর আমি একটু ঘুরে আসি। আপনি প্রধানমন্ত্রী, আপনার সাথে থাকতে থাকতে আমি তো আমার ব্যক্তিগত কোনো স্বাধীনতা পাইতেছি না, আমার মনে চায় একটু ঘুরতে, আপনি উজু করেন আমি আইতে আসি। কথা কি বুঝতেছেন প্রিয় ভাইয়েরা আমার?
এবার পয়গম্বর সুলাইমান উযু বানাইতেছে। উযু কমপ্লিট হওয়ার পর তাকায় দেখতে আছে হুদহুদ এখনো আসে নাই, হুদহুদ এখনো আসে নাই, তার কোনো খবরই নাই। এবার সুলাইমান বলতে আছে, ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, কই কি? ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন।
আল্লাহু আকবার।
আমার কি হলো? মালিয়ালা, আমার কি হলো? আরাল হুদহুদা, আমি কেন হুদহুদকে দেখতেছি না? আমার কি হলো? আমার কোনো আচরণের কারণে হুদহুদ কি পালায় গেছে? এখান থেকে শিক্ষা। এই যে ভাইরা আমার, রাগ করবেন না, মাঝে মাঝে পরিবেশটা ঠিক করার জন্য একটু জোরে ডাক দেওয়া লাগে, তা না হলে তো <laughs> বেখেয়াল হয়ে যাবেন আপনারা। ভাইরা আমার, আমার ছেলে মেয়ে আমার কথা কেন শুনে না? মালিয়ালা, এটাকে বলা হয় আত্মসমালোচনা। ব্যাপার কি? এলাকার মানুষ আমার উপরে রাগ কেন? আমার ব্যবহার ঠিক আছে না আমার মুআমালা ঠিক আছে না আমার আচার ব্যবহার ঠিক আছে? আমি আমার দোষ তালাশ করব। প্রত্যেকেই যার যার স্থান থেকে যদি নিজের দোষ তালাশ করে, এই সমাজে অশান্তি হতে পারে না। মালিয়ালা, ব্যাপার কি? আড়াল হুদহুদা, আমি কেন হুদহুদকে দেখতেছি না? পয়গম্বর সুলাইমান রাগ করলেন। এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজনের সান্ত্বনা দিয়ে বললেন, টেনশন করিয়েন না, দেখি হুদহুদ কোথায় গেল। সুলাইমান পয়গম্বর ঈগল পাখিকে দায়িত্ব দিছে যে তুমি যাও, হুদহুদ কোথায় গেছে তারে ধরে নিয়ে আসো। কথা কি বুঝতেছেন? খুব গভীর খেয়াল করবেন। ব্যাপার কি, কোথায় গেল সে, তুমি একটু যাও। হুদহুদ পাখিকে আনার জন্য দায়িত্ব দিছে কারে? কোন পাখিরে? ঈগল পাখিরে। তাহলে তারে ক্ষমতা দিছে। তারে কি দিছে? ক্ষমতা দিছে প্রধানমন্ত্রী। বলেন কে দিছে? প্রধানমন্ত্রী সুলাইমান পয়গম্বর। সুলাইমান পয়গম্বর তাকে দায়িত্ব দিল, যাও তুমি গিয়ে দেখো কোথায় হুদহুদ গেল। খুঁজতে খুঁজতে অনেক দূর পর্যন্ত চলে গেছে, কোথাও তালাশ করে পায় না। এদিকে হুদহুদ যখন তিনি তার স্বাধীনতা প্রকাশ করার জন্য ঘুরতে ঘুরতে অনেক দূরে গেল, হুদহুদ তাকায় দেখলো তার মতো আরেকজন হুদহুদ দেখা যায়। কাছাকাছি আসলো, দেখলো যে আমার মতো দেখতে। কিও তুমি কে? বলে আমি হলাম মুলকে সাবার বাসিন্দা। মুলকে সাবার বাসিন্দা, এটা কোন জায়গায়? বলে এটা একটা দেশের নাম। ওই দেশটা কে চালায়? বলে একজন লেডিস চালায়। লেডিসের নাম কি? বলে লেডিসের নাম হলো, কি নাম? এই তো জানেন আপনারা, মারহাবা। লেডিসের নাম হলো বিলকিস। এবার সুলাইমান পয়গম্বরের হুদহুদের মেজাজ আরো খারাপ হয়ে গেছে। সুলাইমান পয়গম্বরের রাজত্বের ভিতরে আবার লেডিসরাও দেখি দেশ চালায়, ঝামেলা আছে না? না ঝামেলা আছে। এবার হুদহুদ বলল, চলো আমি একটু দেখতে যাব। যাবা তুমি? বলে হ্যাঁ। তো তুমি কে? বলে আমিও তোমার মতো হুদহুদ। তোমার বাড়ি কোথায়? আরে আমি হলাম সুলাইমান পয়গম্বরের পিএস। সুলাইমান পয়গম্বর কিডা? দ্বিতীয়বার কবি কান কোন গরম বানাই ফেলাম। আল্লাহু আকবার। সুলাইমান পয়গম্বর হলো আল্লাহর নবী। গোটা পৃথিবী যার হাতের মুঠোয়, বাতাস তার কথা শুনে, পিপিলিকার ভাষা যিনি বুঝে, তিনি হলো সুলাইমান নবী। তুমি কোন জঙ্গলে ছিলা তুমি জানো না? আমি জানি না, আমি ছিলাম এক লেডিসের পাল্লায়। প্রিয় ভাইয়েরা আমার, এবার চলে গেল সেই বিলকিসের এলাকা দেখার জন্য। সব কিছু অবজারভেশন করলো, করার পরে আবার যখন চলে আসতেছে, ইতিমধ্যে ঈগলের সাথে দেখা। কিও হুদহুদ, তুমি কই গেছালা? আমি গেছিলাম একটা গোপন তথ্য নেওয়ার জন্য। আপনাদের কষ্ট হয় নাকি? একটা গোপন তথ্য নেওয়ার জন্য গেছি। গোপন তথ্যের গুল্লি মারি, খবর আছে তোমার? খবর আছে বা না আসুক, তুমি এত গরম দেখাও কা? বোঝো নাই, আমি একটু মাঝখান দিয়ে ক্ষমতা পাইছি, চিন্তা করছি ঈগল ক্ষমতা পাইছে এই গরমে, হে হুদহুদের উপরে গরম ভাব দেখায়, আমি একটু ক্ষমতা পাইছি। তো ক্ষমতার কিছু গরম আছে না নাই? রাগ করতেছেন? করেন রাখাতে আমার কি, আমি এই রুমি সব জায়গায় ওয়াজ করি। হ্যাঁ, বড় বড় মাতাওয়ালা পণ্ডিতরা বয়া থাকে জুমার দিন, 2, 4, 500 পুলিশ বয়া থাকে সামনে আমার। আপনি ভাবছেন তা কি মিয়া? হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের একটা গরম ভাব আছে। যার শিক্ষা আছে গরম ভাব আছে, যার টাকা আছে গরম ভাব আছে, যার ক্ষমতা আছে তারও গরম ভাব আছে। সাবধান, জুলুম করবা না, তাহলে টিকবে না, মানুষের কাছে হাসির পাত্র হয়ে যাবে। সম্মান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, এবার হুদহুদ প্রশ্ন করলো, সুলাইমান নবী আমার ব্যাপারে কি বলছে? সুলাইমান নবী কি বলছে শুনবা? বলে হ্যাঁ।
লাউআযযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। সুলাইমান নবী বলছে, যদি কোনো কারণ দর্শাইতে না পারে তাহলে কিন্তু ওরে আমি জবাই দিব। লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, উল্লেখযোগ্য যদি কোনো কারণ দর্শাইতে না পারে, কেন গেল, আমার অনুমতি ছাড়া কেন গেল, যদি কারণ দর্শাইতে না পারে তাহলে তারে আমি কি করব? রাগে বলছে জবাই করব। এবার হুদহুদ বলতে আছি, গল ঠান্ডা, গরম দেখাইস না। এমন একটা গোপন তথ্য আমার কাছে আছে, যেই তথ্য সুলাইমান নবী হইয়াও জানে না। আল্লাহু আকবার বললেন না? গাইবের মালিক কে? আরো জোরে বলেন।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহ আল্লাহ মি কুনাত লাইলো নাহার, আল্লাহ আল্লাহ মি কুনাত শামসু হাজার। আল্লাহ রসুলকে যা জানায় রসুলুল্লাহ তাই জানে। গাইবের মালিক একমাত্র একজন, তিনি হলেন কে? সুলাইমান নবীর হুদহুদ বলতে আছে, গোপন তথ্য নিয়ে আসছি। তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে চলো। এবার সুলাইমান নবীর সামনে হুদহুদ গিয়া দাঁড়াইছে। সুলাইমান নবীর মেজাজ গরম হয়ে গেছে। হুদহুদের কান ধইরা টান মারছে। বলেন কি ধইরা? তাফসিরে ইবনে কাসিরে আসছে, খুলে দেখে, রুহুল মানিতে আসছে, বায়জাবিতে আসছে, কান ধইরা টান মারছে। তো যখনই কান ধরে টান মারছে, কানে ব্যথা পাইছে কি পায় নাই? খুব ব্যথা পাইছে। এবার হুদহুদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সুলাইমান, আমি একটা অবুঝ প্রাণী, আপনি ভালো করে তদন্ত না করে, যাচাই বাছাই না করে কেন আপনি আমার কান ধরে এত জোরে টান মারলেন? আল্লাহর আদালতে দাঁড়াইবার দিন তারে ভয় করে। সুলাইমান নবীরে ভয় দেখাইতে আছে, কেডা দেখাইতে আছে? হুদহুদ পাখি। আল্লাহর আদালতে সকলকে দাঁড়ানো লাগবে রে সুলাইমান, ওই দিন কেউ কাউকে পরিচয় দিবে না। কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়াবার দিনটারে ভয় করেন। যখনই আল্লাহর ভয় সুলাইমানের দিকে ছুঁড়ে মেরেছে, সুলাইমানের হাত পায়ে কাঁপুনি শুরু হয়ে গেছে। কান ছেড়ে দিয়ে বলল, আস্তে আস্তে আসো, রাগ করিও না, মনে কষ্ট নিও না, কাছাকাছি আসো। তবে আমার ব্যাপারে আল্লাহর আদালতে তুমি আবার মামলা দিও না। হুদহুদ বলতে আছে, সুলাইমান, আপনি আমার মনিব, আপনার আন্ডারে আমি কাজ করি, তবে মনে রাখবেন দিন শেষে আপনি আমি দুইজনই কিন্তু একজনের গোলাম, তিনি হলেন কে? আল্লাহু আকবার।
তাফসীরের কিতাবে আসছে সুলাইমান পয়গম্বর অনেক দিন পর্যন্ত সিজদায় পড়ে কেঁদেছে, ও দয়ার মালিক আল্লাহ, আমি একটা পশুর কান ধইরা টান মারছি, কিয়ামতের ময়দানে পশুরও মামলা আল্লাহর আদালতে কবুল হবে। ও এলাকার কৃষক ভাই সাবধান, একটা গরুকে সারাদিন আপনি কষ্ট দেন, কান্দে জোয়াল দিয়া ক্ষেতের ভিতরে কাজ করান, দুইটা গরুর কান্দে জোয়াল লাগায় দিয়া ঘাড়ের উপরে ঘা বানায় ফেলান। গরুটা আপনার কথা শুনে ইচ্ছা করলে শিং দিয়া গুতা মাইরা আপনার নাড়ি ভুড়ি বের করে দিতে পারত। গরুটাকে দ্রুত হাঁটাবার জন্য লাঠি দিয়া বাড়ি দেন, গরুটা একটা বারও বলতে পারে না যে মালিক আমার কষ্ট হয়। আপনি অসুস্থ হয়ে গেলে বিছানার থেকে দাঁড়ান না, মাঝে মাঝে গরুর ভিতরেও অসুস্থতা আছে না নাই? কিন্তু তারপরও তো সে আপনার উপরে রাগ করে না, তারপরও সে লাঠি দিয়া শিং দিয়া ঘুষা দেয় না, বরং আপনার ফরমাবরদারি করে, আপনার কথাগুলো সে মেনে নেয়, আপনার কথা মতো সে ডাইনে যায় বামে যায়। শুধু তাই নয়, সারাদিন কাজ করার পর সন্ধ্যার টাইমে যখন আপনি গোয়াল ঘরে গরুটারে বাইদা রাখেন, ওই গরুটারেও তো ছোট ছোট দুই তিনটা বাচ্চা বাছুর আছে না নাই? ওই বাছুরটা সারাদিন মায়ের সাথে কোনো যোগাযোগ নাই, বাছুরটারও তো মনে চায় দুপুরের টাইমে মায়ের স্তন থেকে দুধটাই না খাইতে, কিন্তু বাছুরটার গলায় দড়ি লাগায় রাখছেন, গরুটারে গোয়াল ঘরে বাইদা রাখছেন। গরুটায় শীতের দিন যখন পিঠটা মাটিতে লাগায় ঠান্ডায় ঘুমাইতে পারে না, একবার দাঁড়ায়। আপনার যেমন ঠান্ডা মাটিতে ঘুমাইলে কষ্ট হয়, গরুটারও তো ঠান্ডা মাটিতে শুইলে কষ্ট হয়, কিন্তু গরুটা আপনার কথা মানতে বাধ্য, কারণ সে একমাত্র একজনের হুকুম মানে, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আপনি ঘরে গিয়া মশারি টানায় ঘুমান, শীত লাগলে ডাবল কম্বল লাগান। ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, গরু আর বাছুর মানে গরু আর বাচ্চা দুইটারে 10 হাত ডিফারেন্সে বাঁধেন। কারণ কি, রাত সকালবেলা আপনি দুধ দহন করবেন, বাছুরটা যেন দুধ খাইতে না পারে। কি পরিমাণ কষ্ট আপনি বাছুরটারে দেন। আল্লাহ কয় দাও, তোমার উপরে কোনো চাপ আমার পক্ষ থেকে নাই, কারণ গরুটাও তোমার গোলাম বানিয়ে দিয়েছেন কে? তুমি সারা রাত ঘুমাইলা, নামাজটাও পড়লা না, কপাল পড়া কৃষক, নামাজটাও এশারের পড়লা না, ফজরের পড়লা না, এরপরে তুমি বাছুরটার মুখ থেকে দড়িটা সরাইয়া আস্তে করে ওলানে মুখ লাগাইয়া দুধটারে নিচের দিকে নামাও, ঠিক মতো খাইতেও দাও না। গভীর রাত, আল্লামা ইমাম গাজ্জালি বলেন যে পশু পাখির ভাষা পশু পাখিরা বুঝে। বাছুরটায় বলে, মা আমার ক্ষুধা লাগছে, দুধ দাও। বাছুরের মা গরুটায় বলে, সাবধান, সকালবেলা বনি আদম দুধ দহন করার পরে যা থাকবে তা খাইয়া তোর জীবন বাঁচাবি, মনে কষ্ট নিবি না। কারণ মায়ের কলিজার ভিতরে, প্রত্যেকটা পশু পাখির কলিজার ভিতরে বাচ্চার মায়া মহব্বত আছে না নাই? আপনি তো এশারের নামাজও পড়লেন না, ফজরও পড়লেন না, দুধ নামাইলেন 3 কেজি, 3-4 কেজি নামাইয়া ইচ্ছা মতো খাইলেন, বাজারেও বিক্রি করলেন, গরুটারেও কষ্ট দিলেন, বাচ্চাটারেও কষ্ট দিলেন, আফসোস নাই। গরু এবার বলতে আছে, মালিক সাবধান, আমি চাইলে তোমারে শিং দিয়া গুতা মাইরা জায়গায় ডেট বানায় দিতে পারতাম, কিন্তু আমারে তোমার গোলাম বানাইছে আল্লাহ, অতএব আমি তোমার গোলামি করতেছি, তোমার কথাগুলা মানি। তুমি যদি এশারের নামাজটা পড়তা তোমার প্রতি আমার ভালোবাসা আরো বেড়ে যেত, তুমি যদি ফজরের নামাজটা পড়তা তোমার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা আরো বেড়ে যেত। নামাজটা না পইরা আমার থেকে 2-3 কেজি দুধ নামাইয়া আবার বাচ্চাটারে কষ্ট দিয়া যে খাইলাম, ওরে মালিক সাবধান, কিয়ামতের ময়দানে আমি গরু আমার দুধের দাবিও কিন্তু ছাড়বো না, ওদিন হাসরের ময়দানে পালাবার রাস্তা খুঁজে পাবে না। এজন্য সাবধান, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, ইবাদত করতে হবে, হুকুম মানতে হবে একজনের, তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, যেটা নবীরা করেছে, সাহাবীরা করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কেমন ভয় ছিল, এক মিনিটে আপনাকে শোনাই, কষ্ট হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার চেহারে বসা, গভীর রাত চলে গেল নবীর সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হুযায়ফা ইয়ামিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, তার বাড়িতে যাওয়ার পরে দরওয়াজায় লক করলো, হুযায়ফা বলে হাস, তোমার কাছে নবীজি একটা লিস্ট দিয়ে গেছে। লিস্ট, লিস্ট বুঝেন আপনারা? লিস্ট, তালিকা। হ্যাঁ, আমার কাছে একটা তালিকা আছে। কিসের তালিকা? বলে মুনাফিকদের তালিকা তোমার কাছে আছে। তো আমি একটু জানতে চাই, ওই তালিকার ভিতরে আমি ওমরের নামটা আছে না না? আহা, কই আমরা আর হেরা করি, আমাকে উপায় কি ভাই? কোন রঙে আছি আমরা? কার পিছনে সময় কাটাই, কাকে টাইম দেই?
হযরত ওমর সম্পর্কে নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হইতো আল্লাহ পাক হযরত ওমরকেই নবী বানায় দিত। ওমর ফিল জান্নাহ, এত বড় সাহাবী, উরি সুবহানাল্লাহ। ওমর যেই রাস্তায় হাঁটে শয়তান আরেক রাস্তা মাপে। এত বড় সাহাবী যার কথার উপরে কোরআনের অসংখ্য আয়াত নাজিল হয়েছে। হযরত ওমর ভয়ের কারণে গিয়া বলতে আছে, লিস্টে আমার নাম আছে? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি তো রাষ্ট্রপ্রধান, আমি হলাম এই দেশের একজন নাগরিক, তবে আপনিও নবীর সাহাবী, আমিও নবীর সাহাবী। আমার কাছে যেই লিস্ট আছে, এখানে মুনাফিকদের একটা লম্বা লিস্ট আছে, কারা কারা মুনাফিক তাদের ঠিকানা হবে আল্লাহর জাহান্নামে। অতএব নবী বলছে এটা ফ্লাশ করা যাবে না, বলা যাবে না। নবী যেহেতু বলার জন্য না করছে, আপনি কি তারপরেও জানতে চান? হযরত ওমর বলতে আছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দাও, ক্ষমা চাই। নবী যেহেতু লিস্ট দেখাইতে না করছি, অতএব আমি ওমরের কোনো অধিকার নাই সেই লিস্ট দেখার জন্য। ঠিক না ব্যাঠিক? পারবো না দেখতে, চলে গেলাম। চোখের পানি ছেড়ে কানতে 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 চলে গেল তার আবার বাড়িতে। কিছুদিন পরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল। কুয়াশার রাত, একে তো ঠান্ডা, আবার বৃষ্টি, আবার অন্ধকার রাত। হযরত ওমরের চোখে ঘুম নাই, চোখ বন্ধ করলেই দেখে কবর একটা ভয়ঙ্কর জায়গা। কি উপায় হবে আমার কবরে, কোন হালতে আমি মৃত্যুবরণ করব? আল্লাহু আকবার। এই টেনশনে রাষ্ট্রপ্রধান নবীর কলিজার টুকরা সাহাবী, জান্নাতের লিডারদের অন্যতম একজন সদস্য হযরত ওমর, তিনি এই শীতের ভিতরে, কুয়াশার ভিতরে, বৃষ্টির ভিতরে হাঁটতে হাঁটতে চলে গেল হুযায়ফার বাড়িতে। গিয়া বলতে আছে, ইয়া হুযায়ফা তাল, হুযায়ফা একটু কাছে আসো। হুযায়ফা কাছে আসছে, তোমার কানটা একটু আমার মুখের কাছে আনো। এবার হুযায়ফা তার কান হযরত ওমরের মুখের কাছে নিছে। হুযায়ফা, ঘুমাইতে পারি না, আল্লাহর আযাবের ডরে ভয় লাগে, কবরে যাওয়ার পরে না জানি কি হয়। হুযায়ফা জানতে চাই, ওই লিস্ট আমার দেখার দরকার নাই, তবে এতটুকুন বলো, আমার মৃত্যু যদি তোমার আগে হয় তবে কি আমার জানাজায় আসবানি? আমার জানাজায় কি তুমি আসবা? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের মতো টুকরে কেঁদে দিয়েছে। আমিরুল মুমিনিন, এত টেনশন আপনার মাথার ভিতরে, যুবক কোন ধান্দায় ঘুমিয়ে আছো?
আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারো কারো জন্য জাহান্নামের গর্ত। আল্লাহু আকবার।
কবরের আযাব থেকে নবীজি তার মেয়েকে বারবার বলেছে, ইনকিযি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, কবরের আযাব থেকে নিজেকে বাঁচাও, বাবার পরিচয় দিলে কাজ হবে না, নিজেকে বাঁচাও।
প্রিয় ভাইয়েরা আমার, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আমিরুল মুমিনিন,
আপনাকে একটা সুন্দর সংবাদ শোনাই, যদি আমার মৃত্যু আপনার পরে হয়, আপনার মৃত্যু যদি আগে হয়, তো আমি আপনার জানাজায় অংশগ্রহণ করব।
হযরত ওমর চিৎকার মেরে বললেন, আল্লাহু আকবার। তার মানে হযরত ওমর বুঝতে পারছে যে রব্বুল আলামিন আমারে
মুনাফিকের খাতায় রাখে নাই, এই লিস্টের ভিতরে আমার নাম নাই, আমি হইলাম মুমিনদের কাতারে।
সুবহানাল্লাহ। হযরত ওমর যেদিন মৃত্যুবরণ করেছে, যেদিন তার শহীদ হয়েছে, ফজরের নামাজ পড়াইতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى।
ফজরের নামাজের ইমামতি করতেছে হযরত ওমর, আল্লাহু আকবার, ইমামতি চলতেছে।
এক ইহুদি মাজুজি একটা খঞ্জর হাতে নিয়া, তরবারির ডাটের ভাঙ্গা হাতে নিয়া হযরত ওমরের কোমরের নিচে পেটের কিনারায় আঘাত করেছে। আঘাত করার সাথে সাথে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে।
হযরত ওমর এক হাত দিয়া নাড়ি ভুঁড়ি চাইপা পিছনের সাহাবীকে সামনে নিয়ে বলতে আছে, নামাজ ছাড়বি না, নামাজ ছাড়বি না। মৃত্যুর শয্যায় পেটের ভিতরে তরবারি দিয়ে আঘাত করছি, এক হাত দিয়া চাইপা ধইরা পিছনের ব্যক্তিকে টাইনা সামনে নিয়ে কয়, নামাজ ছাড়বি না।
আর তুমি কই আর তোমার নামাজ কই? নামাজের প্রতি ভালোবাসা নাই, কোন চেহারা নিয়ে কবরে যাবে? মসজিদের পালকি তো আপনার জন্য রেডি হয়ে গেছে, দোকানে হয়তো কাপনের কাপন চলে আসছে, খবর নাই, চুপচাপ বসে আছে, দুনিয়ার ধান্দামি করতেছেন, কত কাজ আপনার চলতেছে, নামাজটা পড়ার সময় আপনার হাতে হয় না। হযরত ওমর নামাজ কমপ্লিট করলেন দ্বিতীয় সাহাবীর মাধ্যমে। নবীর প্রিয় সাহাবী, দুইটা বর্ণনা, একটা হলো তার সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবার কাছে আইসা হাত দিয়া নারী বুড়ি ভিতরে ঢুকাইয়া চাইপা ধরছে। আর একজন সাহাবীর নাম হলো সালমান ফার্সি, তিনি আইসা বলতে আছে দেরি করা যাবে না, চিকিৎসা করার লাগবে। হযরত ওমর বলতে আছে চিকিৎসা কইরা লাভ নাই, যাওয়ার সময় হয়ে গেছে, আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহর রসুল বলেছে ওমর শহীদ, আজকে নবীর দোয়া কবুল হয়ে গেছে, চিকিৎসা কইরা কোনো লাভ নাই, চলে যেতে হবে আসল গন্তব্যে। রফিক আলার ডাকে আমাকে সাড়া দেওয়া লাগবে। তবে আমার সন্তান আব্দুল্লাহ, আমার মনে চায় আমি যদি নবীর পাশে একটু শুইতে পারতাম তো আমি দিলে বড় শান্তি পাইতাম। কিন্তু নবীর পাশের জায়গাটা হলো হযরত আবু বকর, তিনি তো শুইয়া পড়ছে। এর বাম পাশের জায়গাটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের জন্য রাখছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন যদি মা আয়েশার কাছে অনুরোধ করে আমাকে রাখার পারমিশন দেয় তো রাখবা, আর যদি মা আয়েশা বলে পারমিশন নাই তো দূরে কোনো গোরস্থানে আমারে দাফন দিয়া ফেলাবা। হযরত ওমরের ইন্তেকাল হয়ে গেল, শহীদ হয়ে গেছে। শহীদদের সম্পর্কে রব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহর দ্বীনের জন্য যারা রক্ত দেয়, জীবন দেয়, কলিজা দেয়, মাথা দেয়, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা জমিনে তাজা রক্ত ঝেড়ে দেয়, আল্লাহ পাক বলেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার।
যারা আমার জন্য মরে, বলেন কার জন্য?
আল্লাহ।
তাদেরকে তোমরা মৃত বলবে না, বরং তারা জেতা, তাদেরকে আমি টাইম টু টাইম খাবার খাওয়াই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্পষ্ট কোরআনের আয়াত, তাদেরকে খাবার খাওয়াই আমি আল্লাহ, রিজিক দান করি। এবার হযরত আয়েশা সিদ্দিকার কাছে গিয়া বলল যে আমার আব্বা বলছে তার মৃত্যুর পরে তার লাশটা নবীর পাশে রাখতে, আপনার কি অনুমতি আছে? যদি না থাকে তো জান্নাতুল বাকিতে দাফন হয়ে যাবে। মা আয়েশা বলল যে পারমিশন হয়ে গেছে, তোমার আব্বারে নবীর পাশে রাইখা দাও।
চারাবে মসজিদে মেহরাব মিম্বর, আবু বকর ওমর উসমান হায়দার লিওয়া, আজিজ সৈয়দ বেরলবি হাজিও কাসেম আহমদ গঙ্গোহী। বন্ধুর সাথে বন্ধুর কালেকশন, মৃত্যুর পরে বন্ধুর পাশে আল্লাহ থাকার জায়গা করে দিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি হাজিরা যখন রাসূলুল্লাহকে সালাম দেয়, অটোমেটিকলি হযরত ওমর আবু বকরের চেহারা চোখের সামনে ভেসে উঠে। বলবেন হুজুর তাদেরকে তো কোনোদিন দেখি নাই। দেখা লাগবে না, যারা মুমিন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ পাক তাদের চোখের পর্দা খুলে দেয়, তারা বুঝতে পারে যেখানে আল্লাহর প্রিয় সাহাবী দুইজন শুয়ে আছে। আল্লাহু আকবার। এজন্য ভয় করার মতো করবেন, আল্লাহরে ভয় না কইরা মইরেন না। পায়ে হাত দিয়া বলি মইরেন না। 144 জারি করে দিয়েছে আল্লাহ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মইরো না, মুসলমান হইয়া মরবেন।